অভিনেত্রী তাসনিয়া ফারিন এবার নিজের প্রযোজনা প্রতিষ্ঠান ফড়িং ফিল্মস নিয়ে নতুন অধ্যায়ের সূচনা করছেন। সম্প্রতি সামাজিক মাধ্যমে একটি ছবি পোস্ট করে তিনি জানান, নতুন অধ্যায়ের শুরু। ফড়িং ফিল্মস আমার প্রোডাকশন হাউস, সবাই আমার জন্য দোয়া করবেন। ফারিনের এই উদ্যোগ তার ক্যারিয়ারের একটি নতুন দিককে নির্দেশ করছে। প্রতিষ্ঠানটি আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করবে এ বছরের শেষের দিকে, তার নিজের গাওয়া একটি মিউজিক ভিডিও প্রকাশের মাধ্যমে। তবে ফারিন এখনও স্পষ্টভাবে জানাননি যে নাটক বা সিনেমা নির্মাণ করা হবে কিনা। প্রাথমিকভাবে মিউজিক ভিডিও দিয়ে প্রতিষ্ঠানটি শুরু করবে এবং ভবিষ্যতে নতুন পরিকল্পনা গ্রহণ করা হবে। ফারিন বলেন, নিয়মিত কাজের প্রকাশ ও মানসম্পন্ন প্রযোজনা তৈরি করাই তার প্রধান চ্যালেঞ্জ। বর্তমানে তিনি বিভিন্ন বিজ্ঞাপনের কাজ নিয়ে ব্যস্ত সময় কাটাচ্ছেন। এছাড়া কলকাতার সিনেমায় তার অভিনয়কে কেন্দ্র করে গুঞ্জনও রয়েছে। ফারিনকে সর্বশেষ বড় পর্দায় দেখা গেছে পরিচালক সঞ্জয় সমাদ্দারের ইনসাফ সিনেমায়, যেখানে তার বিপরীতে অভিনয় করেছেন শরীফুল রাজ। নতুন প্রযোজনা প্রতিষ্ঠান তার ক্যারিয়ারের নতুন দিকের সূচনা করবে এবং বিনোদন জগতে তার উপস্থিতি আরও দৃঢ় করবে।